বনী ইসরায়েল কারা? এটা জানতে হলে প্রথমেই আমাদের ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে জানতে হবে। আমরা হয়তো অনেকেই জানি ইব্রাহিম আলাইহিস সালামকে ফাদার অফ ফেইথ বলা হয়। একেশ্বরবাদী হিসেবে দাবি করা তিনটি প্রধান ধর্ম ইহুদি, খ্রিস্টান ও ইসলাম সবগুলোতেই তিনি স্বীকৃত ও সম্মানিত। সবাই তাকে নিজেদের ধর্মের অনুসারী হিসেবে দাবি করে। এই টানা হ্যাচড়াকে খণ্ডন করে দিয়ে আল্লাহ কোরআনে তাকে আখ্যায়িত করেছেন হানিফ হিসেবে। ইতিহাস থেকে জানা যায় ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ছিলেন একজন মূর্তি পূজক, অপরদিকে তিনি এক আল্লাহতে বিশ্বাসী। একত্ববাদের বাণী প্রচার করতে গিয়ে স্বভাবতই তৎকালীন রাজার সাথে বিবাদে জড়িয়ে পড়েন। তার সম্প্রদায়ের লোকেরা মুখ ফিরিয়ে নেয় তাওহীদের বাণী থেকে। আল্লাহর নির্দেশে তখন হিজরত করেন তিনি, সাথে কেবল স্ত্রী সারাহ এবং ভাইয়ের ছেলে লূত আলাইহিস সালাম। হিজরতকালে তারা এমন এক জনপদে এসে হাজির হন যেখানকার শাসক ছিল ভীষণ লম্পট আর অত্যাচারী। সুন্দরী নারীদের সে কুক্ষিগত করে রাখত এবং তাদের স্বামীদের নির্বিচারে হত্যা করত। যেহেতু ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াহ গ্রহণকারীর মাঝে সারাই একমাত্র নারী, তাই তিনি জীবন বাঁচানোর জন্য তাকে দ্বীনি অর্থে নিজের বোন বলে পরিচয় দেন। তারপরও সেই শাসক সারাহকে লাঞ্ছিত করার চেষ্টা করে। সারাহ আল্লাহর কাছে দোয়া করেন। এতে শাসকের হাত সঙ্গে সঙ্গে অবশ হয়ে যায়। শাসক মিনতি ভরে ক্ষমা চায় সারাহর কাছে। সারাহ দয়া পরবশ হয়ে রবের কাছে শাসকের সুস্থতার জন্য প্রার্থনা করেন। শাসক সুস্থ হয়ে পুনরায় একই পাপ কাজে সফল হবার প্রচেষ্টা চালায়। এভাবে তিনবারের বেলায় তার শিক্ষা হয়। অগত্য সে সারাহকে ছেড়ে দেয় এবং উপহার হিসেবে প্রদান করে হাজেরাকে, যিনি ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের মালাকাত আইমানুহ। হাজেরা ও সারার গর্ভ থেকে ইব্রাহিম আলাইহিস সালামের দুটি বংশধারার সৃষ্টি হয়। একটি ধারা তৈরি হয় ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে, যিনি এসেছেন হাজেরা আলাইহিস সালামের গর্ভ থেকে। আরেকটি ধারা আসে ইসহাক আলাইহিস সালামের দ্বারা, যিনি আসেন সারার গর্ভ থেকে। এখন আমরা দেখব সকল ধর্মের মূলে ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে জড়িত ছিলেন। মাঝখানে অনেকে থাকলেও মূলত ক্রমটাই এরকম। এখানে আমরা দেখতে পাচ্ছি বনী ইসরায়েল মূলত ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। এদের বনী ইসরায়েল বলার কারণ হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের আরেক নাম ছিল ইসরায়েল। এই বংশ থেকে অসংখ্য নবীর আগমন ঘটেছে, কিন্তু ইসমাইল আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মাঝে আর কোনো নবীর আগমন ঘটেনি। তাই এ ধারাকে বলা যেতে পারে বনী ইসমাইল।
ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম সন্তান ছিলেন ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম তার দুধের শিশু ইসমাইল ও স্ত্রী হাজেরাকে আরব মরুভূমিতে জনমানবহীন প্রান্তরে রেখে আসেন। পানির সন্ধানে হাজেরা সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে উদ্বিগ্ন হয়ে ছোটাছুটি করতে থাকেন, যা পরবর্তীতে হজের একটি অপরিহার্য অনুষঙ্গে পরিণত হয়। এটি পালনের মাধ্যমেই মুসলিম উম্মাহ আজও হাজেরাকে স্মরণ করে বিনম্র শ্রদ্ধায়। আল্লাহর অলৌকিক নিদর্শন হিসাবে এ সময় সৃষ্টি হয় ঝমঝম কূপ, যাকে কেন্দ্র করেই জনশূন্য মরুভূমি পরিণত হয় জনবহুল শহরে। ইসমাইল আলাইহিস সালামের উত্তরসূরিরাও সেখানেই বেড়ে উঠতে থাকে প্রজন্ম থেকে প্রজন্মান্তরে। এদিকে ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রথম স্ত্রীকে নিয়ে বসবাস করতেন শামে, যা এখনকার সিরিয়া, জেরুজালেম সহ বিশাল একটি জায়গা নিয়ে গঠিত ছিল। ফেরেশতারা যখন লূত আলাইহিস সালামের জাতিকে ধ্বংস করার জন্য প্রেরিত হলেন, সেই একই সময়ে তারা ইব্রাহিম আলাইহিস সালামকে সারার গর্ভে ইসহাকের জন্মের সুসংবাদ দেন। এভাবে মক্কার বনী ইসমাইল এবং শাম দেশে বনী ইসরায়েলের বংশধরগণ বাস করতে থাকে।